সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এখানে আমরা চার মাস আগে কচুরিপানা নিয়ে এসেছি। অনেক কচুরিপানা আমরা কিন্তু নিয়ে এসেছি এখানে জৈব সার হিসাবে ব্যবহার করার জন্য। দর্শক, আমরা প্রথমত এখানে কচুরিপানা পুকুর থেকে তোলার পর কিন্তু আমরা রোদে শুকার পর এখানে শুকনো অবস্থায় নিয়ে এসেছি। আজ থেকে চার মাস আগে এখান থেকে নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমাদের তখন চতুর্দিকে জায়গা পরিমাণ খুব স্বল্পতা ছিল, চতুর্দিকে তখন জমি ফসল ছিল, সেজন্য আমরা এই স্থানে রেখেছি কচুরিপানা। এখানে আমরা দেখা যাচ্ছে যে আদা চাষের জন্য যে একটি জৈব সার হিসাবে ব্যবহার করব, সেই বিষয়ে আমি একটু আপনাদেরকে যে কচুরিপানা কি কি কাজ করে, কি ধরনের কাজ করে এবং এর মধ্যে কি কি উপাদান আছে, আমি এ টু জেড এবং এর বিস্তারিত বলার একটু চেষ্টা করব। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে কচুরিপানা একটি জলজ উদ্ভিদ যার বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান শোষণ করে এবং এটি প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং এনপিকে শোষণ করে, যা অন্যান্য উদ্ভিদের জন্য উপকারী। তা দর্শক, এর মধ্যে উপাদান, প্রথম উপাদান হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেনের কাজ কি? এটি কচুরিপানার গুরুত্বপূর্ণ উপাদান যা উদ্ভিদের বৃদ্ধি সাহায্য করে এবং প্রোটিন গঠন, ক্লোরোফিলের মাত্রা বজায় রাখাতে সাহায্য করে। এর কাজ হচ্ছে এইটা দর্শক। দুই নম্বরে এর ফসফরাস, এর মধ্যে আছে ফসফরাস উপাদান যেটা টিএসপি। এটির উপাদান হচ্ছে কি, গাছের শিকড় এবং ফুলের বিকাশে সাহায্য করে এবং উদ্ভিদের শক্তি উৎপাদন সহযোগিতা করে এই ফসফরাস। তিন নম্বর আছে, এর মধ্যে আছে পটাশিয়াম। পটাশিয়ামের কাজ হচ্ছে এটি উদ্ভিদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে বাড়াতে সাহায্য করে এবং পানি শোষণ ও পরিবহন সহযোগিতা করে। এই পটাশিয়ামের কাজ এইটা দর্শক। এবং আমরা চার নম্বর ক্যালসিয়াম দেখব। ক্যালসিয়াম কচুরিপানার মধ্যে এই উপাদানটি আছে। কচুরিপানার ক্যালসিয়াম থাকে যা শিকড় বৃদ্ধি এবং কোষের দৃঢ়তা বজায় রাখতে সাহায্য করে। পাঁচ নম্বর উপাদান হচ্ছে দর্শক শ্রোতা, আপনারা জানেন ম্যাগনেসিয়াম আছে। ম্যাগনেসিয়াম এর কাজ কি? কচুরিপানার মধ্যে যে এই উপাদানটা আছে, আর এটি ক্লোরোফিলের গঠন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং উদ্ভিদের শক্তি উৎপাদনে সহযোগিতা করে। দেখুন দর্শক, গুরুত্বপূর্ণ। এছাড়া কিছু ট্রেস উপাদান আছে এই কচুরিপানার মধ্যে, যেমন আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক আছে ইত্যাদি। কচুরিপানার মধ্যে জৈব পদার্থ পুষ্টির আধার হিসাবে কিন্তু কাজ করে, যা এর মাছের খাদ্য এবং সার অন্যান্য সবজিতে ব্যবহারের উপযোগী। জানেন দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এর গুরুত্বপূর্ণ টেকনিক্যাল কম্পোজিশন কিন্তু দেখা যাচ্ছে এর ভালোই এর মধ্যে এই টেকনিক্যাল কম্পোজিশনের আছে। আমরা এখানে পাইলাম এর মধ্যে নাইট্রোজেন পাইলাম, পটাশিয়াম পাইলাম, ক্যালসিয়াম পাইলাম, ম্যাগনেসিয়াম পাইলাম, তারপরে এনপিকে যেমন আয়রন পাইলাম, জিঙ্ক পাইলাম, ক্যালসিয়াম পাইলাম। তা এর মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ টেকনিক্যাল কম্পোজিশন আছে দর্শক। আমরা কিন্তু এখানে শুকানো অবস্থায় এখানে নিয়ে রেখেছি। আমরা কিন্তু দেখুন আপনারা মজে গেছে একদম। আমরা কিন্তু দেখা যাচ্ছে আমরা কিন্তু আদা চাষের যে মালচিং হিসাবে ব্যবহার করব, মালচিং হিসাবে কিন্তু আমরা এই আদা চাষটার কচুরিপানা ব্যবহার করব। যা দেখা যাচ্ছে যে আমরা যদি সার কমও দেই কিন্তু পরে আমরা কিন্তু প্রাইমারি অবস্থায়, প্রাইমারি প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা যেটা মিক্সারে সার দিচ্ছি, কিন্তু এই সারটা দেখা যাচ্ছে কিছুদিন পর চার পাঁচ মাস বয়স হলে কিন্তু আদার গাছ একটু দেখা যায় সারের ভাব বা সাদা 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 সাপ এইরকম একটু চেহারা হয়, তখন কিন্তু একটু সারের অভাব দেখা যায়। তখন কিন্তু সেকেন্ডারি সাপোর্ট হিসাবে এই কুচুরিপানাটা একটা গুরুত্বপূর্ণ এজাল দিবে দর্শক। কেননা যতদিন বৃষ্টি হবে, মালচিং হিসাবে যে আমরা ব্যবহার করব আদা চাষের জন্য, দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু এর সরাসরি দেখা যাচ্ছে আদার মালচিং না দিলে কিন্তু আদার কন্দ কিন্তু বাইরে হয়ে যায়। আর বৃষ্টির যে একটা স্পিড বা একটা বৃষ্টির যে একটা টোপ টোপের যে একটা ইয়ার কারণে সেটা কিন্তু আদার কন্দটা বের হয়ে যায়। সেই জন্য আমরা এই যে মালচিং হিসেবে আমাদের এক মালচিং হিসাবে গুরুত্বপূর্ণ ব্যবহার করবে। দ্বিতীয়ত সেকেন্ডারি সার এই এই হিসাবে তিনি ডিসকম্পোজ হয়ে যাবে, ডিসকম্পোজ হয়ে কিন্তু এটা সারে পরিণত হবে। দেখা যায় দুই মাস বৃষ্টি পড়ার কারণে কিন্তু এ আস্তে আস্তে পচন ধরে যাবে এই কুচুরিপানার মধ্যেই। তাইলে এটা একটা আমরা টেকনিক্যাল কম্পোজিশন যে দেখলাম যে এটা এর রোগ প্রতিরোধের এর ক্ষমতা আছে এবং উদ্ভিদের বৃদ্ধির সহযোগিতা আছে এবং পুষ্টির সহযোগিতা, বিভিন্ন ধরনের টেকনিক্যাল কম্পোজিশন কিন্তু পাওয়া গেল দর্শক। তা আমরা কিন্তু এখানে হ্যাঁ হিউজ পরিমাণ নিয়ে এসেছি। এখন এখানে আমরা এটা মালচিং হিসাবে ব্যবহার করব। যা এখানে দেখুন একটু এই জিনিসটা কিন্তু সুন্দরভাবে মজে গেছে, একদম একদম মজে গেছে। দুই মাস বস্তায় রাখি, দুই মাস কিন্তু আমরা আদা সাথে বস্তার উপরে যদি মালচিং হিসাবে সাপোর্ট দিই, হ্যাঁ সেটা কিন্তু একটা ভালো সাপোর্ট করবে এবং আমাদের সারেরও একটা খুবই উপকার হবে। দর্শক, এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনার অভিজ্ঞতা যদি থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।